তোকমা দানা, যাকে আমরা চিয়া সিডস অথবা বেসিল সিডস হিসাবে চিনি, এটি গরমকালের খাবার উপযোগী দারুণ উপকারী একটি বীজ। এটি দেখতে কিছুটা তুলসী বীজের মতো হলেও তুলসী বীজ থেকে অনেকটা আলাদা। এ তোকমা দানা প্রোটিন, কার্বোহাইড্রেট এবং অনেক উপকারী উপাদান দ্বারা পরিপূর্ণ। এছাড়াও এখানে ফাইবারের উপস্থিতি অনেক বেশি পাওয়া যায়। তোকমা বীজে ক্যালোরি থাকে না, তবে এর ভেতরে অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি সব থেকে বেশি, যা আপনার শরীরের ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে অনেক সাহায্য করে। এছাড়া এটি আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখতে অনেকটা সাহায্য করে। তোকমা বীজ খাওয়াটা অনেকটা কষ্টকর, যার কারণে এটি কাঁচা খাওয়া যাবে না। খাওয়ার পূর্বে এই তোকমা দানা পানিতে ভিজিয়ে রাখতে হবে। শরীরকে সুস্থ রাখতে এই তোকমা দানা প্রত্যেক দিন প্রায় 2 চা চামচের মতো সেবন করা উচিত। তো বন্ধু, আজকে আমরা এই তোকমা বীজের উপকার সম্পর্কে জানব। তো চলুন দেখে নেওয়া যাক যে এটি আমাদের কি কি উপকারে লাগে। এটি শরীরের মেদ ও চর্বি কমাতে অনেক উপকারী। তোকমা দানাতে আলফা এবং লিনোলেনিক অ্যাসিড প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কারণে অধিক মাত্রায় পাওয়া যায়। এটি শরীরের জ্বালাপোড়া দূর করতে এবং মেটাবলিজম বৃদ্ধিতে অনেক হেল্প করে থাকে। তোকমা দানার আরেকটি উপকার হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আপনার ক্ষুধাভাব দূরে রাখতে সাহায্য করে। এই তোকমা দানাকে আপনি দই অথবা হালকা নাস্তার সাথে গ্রহণ করতে পারেন। এটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী, কেননা এটি আপনার শরীরের রক্তে থাকা সুগার নিয়ন্ত্রণ করে। এটি আপনার শরীরের মেটাবলিজম জমিয়ে রাখে এবং কার্বোহাইড্রেটকে গ্লুকোজে পরিণত করে। আপনি এক গ্লাস দুধ অথবা পানির ভেতরে এই তোকমা দানা ভিজিয়ে রেখে নাস্তা হিসেবে গ্রহণ করতে পারেন। এটি আপনার শরীরের কোলেস্টেরল কন্ট্রোলে রাখতে অনেক কাজ করে। এখানে থাকা ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড আপনার রক্তের কোলেস্টেরল ঠিক রাখে, আর যার কারণে আপনার যদি হার্টের সমস্যা থেকে থাকে তা অনেকটা কমাতে সাহায্য করে এই তোকমা দানা। তোকমা দানায় থাকা মনো আনস্যাচুরেটেড উপাদান এই কোলেস্টেরলের স্তরকে অনেকাংশে কমিয়ে ফেলে। অনেক বিশেষজ্ঞ ডাক্তারের মতে প্রত্যেক দিন খাবারে এই তোকমা দানা রাখতে পারেন, তাহলে আপনার শরীরের কোলেস্টেরল কন্ট্রোলে থাকবে। এটি আমাদের হাড়ের জন্য অনেক উপকারী। তথ্য মতে এই তোকমা দানাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, আর এই ক্যালসিয়াম আমাদের হাড়ের জন্য অনেক উপকারী।
তোকমা দানা সেবনের ফলে আমাদের শরীরে থাকা ক্যালসিয়ামের ঘাটতি দূর করে। ক্যালসিয়াম ছাড়া এখানে ম্যাঙ্গানিজ নামে কিছু উপাদান থাকে যা আমাদের দাঁতগুলোকে অনেক বেশি শক্তিশালী করে ফেলে। এছাড়াও এখানে রয়েছে ফসফরাস, যা এক ধরনের খনিজ হিসেবে পরিচিত। এখানে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হাড় এবং দাঁতকে মজবুত বানাতে সাহায্য করে। তোকমা দানা আমাদের পেটের জন্য অনেক উপকারী, যা আমাদের পেটের গরম ভাব দূর করে এবং আমাদের পেট অনেক ঠান্ডা রাখে। পেটে থাকা অ্যাসিডিটি দূর করার জন্য এই তোকমা দানার ভূমিকা অসাধারণ। এর জন্য এক গ্লাস দুধের মধ্যে 1 চা চামচের মতো তোকমা দানা নিতে হবে এবং এটি খুব ভালো হবে একত্রে মিশিয়ে আপনি সেবন করতে পারেন। এতে করে আপনার শরীরে খুব দ্রুত আরাম চলে আসবে। এই তোকমা দানা আপনার পেটে থাকা কোষ্ঠকাঠিন্য দূর করে। যদি আপনার কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে তবে নিয়মিত রাত্রেবেলা এটি সেবন করুন। এর ফলে আপনার আরাম চলে আসবে এবং আপনার পেটকে সাফ করতে অনেক উপকার করবে। এছাড়াও এটি লিভারের জন্য অনেক উপকারী। লিভারে থাকা বিভিন্ন ময়লা ডিটক্সিফাই করার জন্য এই তোকমা দানার ভূমিকা অসাধারণ। তোকমা দানা আপনার শরীরের ব্যথা অর্থাৎ হাত, পা, কোমর অথবা শরীরের যে কোনো গিরায় গিরায় ব্যথা দূর করতে অনেক সাহায্য করে। আপনি যদি নিয়মিত এই তোকমা দানা গ্রহণ করতে পারেন তাহলে আপনার শরীরে থাকা আরও অনেক ধরনের রোগ দূর করে ফেলবে এবং আপনার শরীরকে ভেতর থেকে সাফ এবং রোগমুক্ত করতে সাহায্য করবে। আজকে আমরা জানলাম এই তোকমা দানার উপকারিতা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কিসের উপর ভিডিও চান এবং এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।